নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। রথযাত্রা স্পেশাল দিনটা উপলক্ষে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জিলিপির রেসিপি। তবে একদম নর্মাল পদ্ধতিতে যেভাবে আমরা জিলিপি বানাই বা দোকান থেকে কিনে খাই ঠিক সেভাবে নয়। আজ জিলিপি বানাবো পাকা আম দিয়ে, দুর্দান্ত খেতে হয়। একবার না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না যে পাকা আম দিয়ে জিলিপি এতটাই টেস্টি হতে পারে। আমার মতো একবার হলেও এই জিলিপিটা বানিয়ে দেখতে পারেন। একবার খেলে দেখবেন দোকান থেকে কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। তাহলে চলুন দেরি না করে পাকা আমের সিজনে পাকা আম দিয়ে আজকের এই অপূর্ব স্বাদের জিলিপির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে রথযাত্রা উপলক্ষে অপূর্ব স্বাদের একটা জিলিপির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একদম ইউনিক পদ্ধতিতে বানাবো। তার জন্য দেখুন, প্রথমে এই কাপটার মাপ করে এক কাপ আমি সুজি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, দিয়ে দেবো সামান্য একটু লবণ, সামান্য একটু দিয়ে দিলাম এলাচ পাউডার, দু চামচের মতো দিয়ে দেবো চিনি, আর এক কাপ দিয়ে দেবো পাকা আমের পাল্প। পাকা আমের পাল্পটাকে আগে থাকতে আমি ফুটিয়ে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। এবার সমস্ত শুকনো উপকরণ হাত দিয়ে প্রথমে একটু ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে এখানে একটা হাতা কিংবা চামচও ব্যবহার করতে পারেন। আমি হাত দিয়ে মেখে নিলাম। হাত দিয়ে মেখে নিলে এই ব্যাটারটা যেটা বানাবো কিন্তু অসাধারণ হবে। এবার দেখুন, এক কাপ নিয়েছি লিকুইড দুধ। দুধটাকে আমি ঘন করে ফুটিয়ে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। এবার দুধটা দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। দুধটাকে খুব বেশি দেব না, অল্প অল্প দেবো আর এটাকে খুব সুন্দর করে মেখে নেব। এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি, সুজি অনেকটা ফুলে যাবে, আর চিনি ব্যবহার করেছি ওটাও কিন্তু মেল্ট হয়ে যাবে। তাই এখানে আমি আর বেশি দুধ দিচ্ছি না, এই পরিমাণে দুধ দিয়ে দিলাম। আর সুজি যেহেতু দুধটাকে অ্যাবজর্ব করবে, তাই এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পনেরো মিনিট পর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। ততক্ষণে একটা শিরার আমার দরকার, তো সেই শিরাটা আমি বানিয়ে নেব। তো এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার দেখুন, গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো এই কাপের মাপ করে এক কাপ চিনি। যতটা চিনি দিয়েছি ততটা এখানে আমি জল দিয়ে দেব। এখানে খুব বেশি জল দেব না, যতটা জল ততটাই চিনি আমি দিয়ে দিয়েছি। এবার এখানে একটা শিরা বানিয়ে নেব। শিরাটা একটু চিটচিটে ভাব করে বানিয়ে নিলেই হবে। একটা দুটার যেমন হয় সেইভাবে বানানোর দরকার নেই, একটু চিটচিটে করে বানিয়ে নিলেই হবে। এবার দেখুন, এরকম একটা গ্লাস নিয়েছি আর নিয়েছি একটা পাইপিং ব্যাগ। এবার এটাকে এইভাবে মুখটাকে মুড়ে আমি এই গ্লাসের মধ্যে দিয়ে দিলাম, এই পোর্শনে দিয়ে দিলাম। এবার মিশ্রণটাকে আমি নিয়ে নিলাম। পনেরো মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আর মিশ্রণটা দেখুন কেমন হয়েছে ঘনত্ব।
এটাকে খুব যেমন নরম করা যাবে না, আবার খুব টাইটও করা যাবে না। এখানে আর একটু দুধ আমি দিয়ে দেব। মোট এক কাপ দুধ নিয়েছিলাম, এখানে অর্ধেকটা দুধ আমি ব্যবহার করেছি। আর সামান্য একটু আমি দুধ দিয়ে দিয়েছি। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন কেমন হয়েছে, ঘনত্ব এইরকমই হয়েছে, খুব যেমন ঘন নয় আবার খুব পাতলাও নয়। এবার এই পাইপিং ব্যাগটাকে আমি নিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে এখানে আমি দিয়ে দেব। যেহেতু আমি কম করে বানিয়েছি তাই সম্পূর্ণটা একসাথে আমি দিয়ে দেব। এবার দেখুন এটাকে এইভাবে আমি উঠিয়ে নেব। দেখুন এবার এই মিশ্রণটাকে দেখুন এইভাবে আমি একদম এই পোর্শনে দিয়ে দেব, আস্তে আস্তে দিয়ে দিতে হবে। এবার এটাকে এইভাবে আমি মুড়ে নিলাম। এবার দেখুন একটা এইরকম গাড়া নিয়ে নিয়েছি, এটা দিয়ে মুখটাকে এইভাবে বন্ধ করে দেব। এবার দেখুন একটা কাঁচি নিয়েছি, কাঁচির মাধ্যমে মুখটাকে একটু কেটে নেব। যদি আপনারা জিলিপিটাকে একটু সরু করে বানাতে চান তাহলে কিন্তু একটু ছোট্ট করে কাটবেন, আর যদি একটু মোটা বানাতে চান তাহলে কিন্তু এইভাবে একটু বড় করে কেটে দেবেন। তো আমি মিডিয়াম বানাবো তাই এইভাবে আমি নিয়ে নিয়েছি। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে মিডিয়াম গরম করেছি। এবার এই মিশ্রণটাকে নিয়ে নিয়েছি। এবার এইভাবে এটাকে আমি জিলিপি যেমন হয় সেইভাবে শেপ দিয়ে দেব। একটু ছোট বড় যার যেমন পছন্দ সেইভাবে দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এবার এগুলোকে আমি ভেজে নেব। এইভাবে একটু উপর থেকে তেল দিয়ে দেব, আর কম তেলে এটাকে ভাজবেন, তাতে করে খুব সুন্দর হবে। দেখুন অটোমেটিক এটা ছেড়ে উঠে যাচ্ছে। এবার এটাকে আমি উল্টে দেব। কত সুন্দর দেখতে হয়েছে, দেখতে পেয়েছেন? খুব সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ হয়, আর কোনো রকম ঝামেলা থাকে না। এই দেখুন কত অপূর্ব হয়েছে। উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি বানিয়ে নেব। জিলিপি আমরা সবসময় তো বানিয়ে থাকি, পাকা আমের সিজনে পাকা আমের জিলিপি একবার হলেও খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। দেখুন এগুলোকে আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি। এগুলো বেশ লাল লাল হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আর যে দুটো আগে দিয়েছিলাম লাল লাল হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। আর কত সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন, কতটা লোভনীয় দেখতে হয়েছে।
আর একইভাবে সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন এই জিলিপিগুলোকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে। গরম অবস্থায় কিন্তু একটু নরম থাকে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু বেশ মুচমুচে হয়ে যায়। এবার কি করবো, এগুলোকে শিরার মধ্যে দিয়ে দেব। আর শিরাটা কিন্তু খুব গরম নেই, হালকা গরম রয়েছে। আর এই জিলিপিগুলোকে কিন্তু অনেকক্ষণ শিরার মধ্যে রাখা যাবে না। এইভাবে উল্টে পাল্টে দুই থেকে তিন মিনিটের জন্য রেখে উঠিয়ে নিতে হবে। এই দু তিন মিনিটের মধ্যেই কিন্তু এগুলো কিন্তু বেশ নরম হয়ে যাবে। আর এইভাবে সমস্ত জিলিপিগুলোকে আমি ভাজবো আর শিরার মধ্যে দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে আবার উঠিয়ে নেব। সবগুলো এইভাবে আমি বানিয়ে নেব। দেখুন সমস্ত জিলাপিগুলোকে আমি কিন্তু এই শিরার মধ্যে দিয়ে দিয়েছি। আর শিরা দেখুন কতটা ছিল আর কতটা কমে গেছে। আর এই জিলিপিগুলো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। শুধু দেখতে নয়, এটা খেতে কিন্তু ভীষণ অপূর্ব অসাধারণ। একবার না বানিয়ে খেলে ভীষণ মিস করবেন। জিলিপি যেটা দোকান থেকে আমরা কিনে খাই বা রথের মেলাতে যেটা আমরা কিনে খাই, সেই জিলিপি কিন্তু স্বাদ এইরকম হবে না, এটা আরো বেশি টেস্টি। পাকা আমের সিজনে পাকা আম দিয়ে বানানো। তো নর্মাল দোকানে যে জিলিপি আমরা সবসময় তো বানিয়ে থাকি, কিন্তু পাকা আম দিয়ে এই জিলিপি একবার হলেও ট্রাই করুন, অসাধারণ খেতে হয়। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, এটা খেতেও অপূর্ব অসাধারণ। তো এগুলো কিন্তু অনেকটা সময় দিয়ে শিরার মধ্যে রাখা যাবে না, তাতে করে খুব নরম হয়ে যাবে। আর খুব নরম হয়ে গেলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। তো এবার আমি এইগুলোকে শিরা থেকে উঠিয়ে নেব। এবারে জিলিপিগুলোকে পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। জিলিপিগুলোকে দেখুন খুব সুন্দরভাবে আমি এই প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর কত সুন্দর রসালো হয়েছে দেখুন, এটা কিন্তু বেশ রসালো হয়, ভিতর থেকে তো রসালো আর কিন্তু বেশ খাস্তাও হয়। এটা খুব সুন্দর দেখতে হয়েছে, খেতেও অপূর্ব। পাকা আমের সিজনে একবার হলেও পাকা আম দিয়ে এটা বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। বাচ্চা থেকে বড় সবাই দেখবেন একবার খেলে প্রেমে পড়ে যাবে। এটা যেমন মুচমুচে হয় তেমনই রসালো হয়। দেখে বুঝতেই পারছেন কতটা রস অ্যাবজর্ব করেছে। এটা যতটা রস অ্যাবজর্ব করেছে ঠিক ততটাই কিন্তু মুচমুচেও হয়। আর আজকের এই অপূর্ব স্বাদে জিলিপির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।